হ্যাঁ, আমাদের চোখ উঠায় নিয়ে যা, দোষ আমাদের ভাই, দোষ আমাদের ছেলেদের, তোদের দোষ না। তোরা এভাবে এভাবে হাঁট, সমস্যা নাই, দোষ আমাদের ভাই, আমরা কেন এগুলা দেখতেছি? আর কিছু ফেসবুক পেজ তো আছে মাদার চোদ। আসসালামু আলাইকুম জনগণ, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর যদি ভালো না থাকেন তাহলে তো আমার কিছু করার না, আমি তো আর ডাক্তার না যে আপনাদেরকে ভালো করে রাখবো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
আহ তো দেশের কি অবস্থা, দেশ কেমন চলতেছে? দেশে তো অনেক কিছু চলতেছে, আমিও দেখতেছি দেশ অনেক উপরস্থলে আগায় গেছে, আমাদের দেশ একদম হাই লেভেলে চলে গেছে। কেউ আন্দোলন করছে সিগারেট খাওয়ার জন্য, কেউ আন্দোলন করছে সিগারেট খাওয়া বন্ধ করার জন্য, কেউ আন্দোলন করছে দর্শন করার জন্য, না দর্শন করার জন্য কেউ আন্দোলন করে না, দর্শন বন্ধ করার জন্য সবাই আন্দোলন করছে। তবে যারা আন্দোলন করছে তারা দর্শনকারীদেরকে শিখাইছে যে দর্শন কিভাবে করতে হয়। এই যে ভিডিওটা দেখেন, এখানে শিখানো হয়েছে যে একজন দর্শক কিভাবে একজন মেয়েকে দর্শন করবে। বা I appreciate, এভাবে এত বুদ্ধি আপনারা পান কই ভাই? এইভাবে শিখাইছে যে এইভাবে এইভাবে দর্শন করবেন আপনারা। অনেক ভালো লাগছে আপনাদের ভিডিওটা। আমি আমি পার্সোনালি আপনাদেরকে লাভ রিয়েক্ট দিয়েছি ভাই, আপনাদের ভিডিও ভালো লাগে আমার কাছে। এরকম এরকম শিক্ষণীয় ভিডিও দিবেন ইউটিউবে, ফেসবুকে, এরপরে সোশ্যাল মিডিয়াতে এরকম শিক্ষণীয় ভিডিও দিবেন যে একজন দর্শককে শিখান, ভাই দেখ কিভাবে দর্শন করছো, তোরা বেটা ভুল তরিকাতে দর্শন করতেছিস, এইভাবে দর্শন করবি। আর কিছু এসে বলতেছে আমি কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার না। আরে ভাই তুই দোষ কার? তাহলে তুই ল্যাংটা হয়ে হাঁট, আমরা আমরা আমাদের চোখের দোষ, তোরা এক কাম কর আমাদের চোখ উঠায় নিয়ে যা। হ্যাঁ, আমাদের চোখ উঠায় নিয়ে যা, দোষ আমাদের ভাই, দোষ আমাদের ছেলেদের,
তোমাদের চুড়ি পরা উচিত, তোমাদের ঘুমটা দেওয়া উচিত। আমাদের পর্দার দরকার নাই।
তোদের দোষ না। তোরা এভাবে এভাবে হাঁট, সমস্যা নাই, দোষ আমাদের ভাই, আমরা কেন এগুলা দেখতেছি? কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার না। আরে ভাই তুই যদি রাতের তিনটা বাজে পতিতলায় যাস তাহলে দোষ কার? তুই যদি রেড লাইট এরিয়াতে দাঁড়াস তাহলে ছেলেরা তো তোরে বলবে আয় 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 কত টাকা বল। তো তুই বলতেছিস আমি কোথায় গিয়েছি দোষটা আমার না, দোষ কার? রেড লাইট এরিয়াতে গেলে দোষ কার? আর এদের এই ফাজলামি বাড়তে বাড়তে দিনকে দিন অনেক বেড়ে যাচ্ছে, এগুলা একদম ফাগলামির অন্তর্ভুক্ত হয়ে যাইতেছে। যে এই যে এনারা দেখেন, ইনি একজন পুলিশকে গালি দিতেছে মাদার চোদ বাইন চোদ। এগুলা কোনো গালি না ভাই, এগুলা কোনো বিষয় না, এগুলো নর্মাল। এটা অবশ্য পুলিশ পুলিশের দোষ। এখানে ও পুলিশকে গালি দিতেছে, দোষ পুলিশের, পুলিশ ওরে গালি দিলে দোষ পুলিশের। এখানে মোট কথা হলো যে শাহবাগী যারা, তাদের কোনো দোষ নেই। তারা যখন হলে একজন ছেলেকে নিয়ে গিয়ে ওসব দুষ্ট কাজ করবে, এগুলো ওইগুলো হইব ভালোবাসা। ওইখানে হল থেকে তাকে উদ্ধার করলে এটা ভালোবাসা ভাই। আবার এই দিন দেখলাম মাথায় বাল ছাড়া এক মহিলা এসে এক কাকারে মারতেছে, বলতেছে যে আমিও মারছি ভাই, মারি নাই যে তা না, আমিও মারছি, কেন আমার পোশাক নিয়ে কথা বলবো, মাইরা দিছি ভাই, একদম সে সে লেভেলে মারছি, কাকা পাইছে ব্যথা পাইছে, বাট এতটাও মারি নাই যে একদম এগুলা ইয়া করে যাবে। এ এ ভাই পাগল, নতুন পাগল ভাব পায় না ভাই, নতুন পাগল আমদানি করেন মিয়া আপনারা মিয়া। আর কিছু ফেসবুক পেজ তো আছে মাদার চোদ, মাদার চোদেরা কি করে, এই যে হালকা বাইরে হলে এদেরকে নিয়ে ফেজে চলে আসে, এদেরকে নিয়ে ইন্টারভিউ নেয়, হালার ফুত তো খাইতে কাম নাই রে ভাই, মানে তাদের কোনো খায় দায় কোনো কাজ নাই ভাই। হালকা একটু কন্ট্রোভার্সি হচ্ছে, হ্যালো পাখি আসো আমার ইন্টারভিউতে আসো, আমাকে তো অডিয়েন্স খাইতেছে না, তোমাকে দিয়ে একটু অডিয়েন্সকে খাওয়াবো আমাদেরকে। আরেকজন কয়েকদিন আগে আন্দোলন করছে যে ওরে দেখছেন না যে এমএম এর একটা গান আছে না যে ব্রাইটনেস কাম করে তো শাকল গায়েব হয়ে যাতে,
चावला तू बोल रहा है कोयले, ब्राइटनेस कम करूँ शक्ल गायब हो जाएगा।
এরকম একজন যে কয়েকদিন আগে দেখা গেছে, এনারা আসছে অযৌক্তিক দাবি নিয়ে। আরে ভাই তোরা তোরা শোন, তোরে কইতেছি ভাই তোরা শোন, তোকে থেকে ওই পাকিস্তানে যে কিন্নার মানে হিজলা জনগোষ্ঠী আছে না, ওরা সেই ভাই তোরাতে থেকে হাজার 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 গুণে ভালো আছে। দেখবি এই যে দেখ তারা ভাই বিশ্বাস কর, তোরা যদি পাঁচবার জন্ম নিয়ে আসস না এদের মতো হইতে পারবি না, মানে পাকিস্তানের হিজড়াদের মতো হইতে পারবি না। আর দেশের অবস্থা এখন খুব ভালো যাইতেছে। কিছু নেতা এসে বলতেছে যে আমরা সুস্থভাবে চাঁদাবাজি চাইতেছি,
নিরাপদ চাঁদাবাজি চাই, চাঁদাবাজি চাই।
কিছু নেতা এসে বলতেছে যে আমরা এই চাইতেছি, কিছু তাদের দাবি আছে, অনেক দাবি আছে নেতা কর্মীদের, অনেক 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 দাবি। যদিও আমরা এই সতেরো আঠারো বছর তাদেরকে দেখিনি, মার্কেটে দেখি নাই, এমনকি তারা ত্যাগী নেতা, অনেক ত্যাগী নেতা হয়ে গেছে এখন বাংলাদেশে অনেক অনেক, যার জন্য আমি এখন ঘর থেকে বাইরে যেতে পারছি না। আরে ভাই যেদেরকে আমি আগে এলাকায় ছোট ছোট দেখতাম, একদম বাচ্চা বাচ্চা, এ জায়গায় জায়গায় গিয়ে ওয়াজ মাহফিলে গিয়ে গজল টজল গাইতো, এরা এখন এলাকার ত্যাগী নেতা ভাই। যে যারে নিয়ে ওই পুলিশে নিয়ে পিছন দিয়ে ডিম দিছে ভাই, ও এখন এলাকার ত্যাগী নেতা ভাই, কি কস মানে এগুলো দেখার পরে মানে আমি তো ভাই হতবাক। আর এরা এই যে ডিম দেওয়া, পুলিশে মারা, এগুলো নিয়ে তারা প্রাউড ফিল করতেছে। এই যে যুব সমাজ, যে ছোট ছোট বাচ্চারা এগুলো নিয়ে প্রাউড ফিল করতেছে, ভাই আমারে তো পুলিশে ধরে নিয়ে গেছে, আমি তো এখন ভাই বড় ধরনের মাপের নেতা ভাই, পুলিশে ধরে নিয়ে গেছে মানে আমি অনেক কিছু, আমি শ্যাটোমালা। আহ তবে একটা কথা ভালো লাগছে, এবারে যে এই যে দর্শনের বিষয়গুলো গেছে বাংলাদেশে, এটা আসলে খারাপ গেছে, অবশ্যই খারাপ গেছে।
मावशीची गांड।
আমরা চাই দর্শনকারীর বিচার হোক, বাট এখন পর্যন্ত দেখি নাই যে একজন দর্শনকারীর ভালো কোনো বিচার হইতে বাংলাদেশে, যে ফাঁসি বা এরকম কোনো একটা বিচার হইতে আমি, আমি অন্তত পক্ষে এখন, এখনো দেখি নাই। তো এখানে যে অনন্ত জলিল যে কথাগুলো বলছিল এগুলো আসলে অনেক ভালো লাগছে, এগুলো অ্যাপ্রিসিয়েট করার মতো ওনাকে, উনি অনেক ভালো কথা বলছিল। ভাই যে উকিল দর্শকের মামলাটা নিতেছে, যে উকিল দর্শকের পক্ষে, ভাই তোর কি মা বোন নাই, তোর কি মেয়ে নাই? তোর মেয়েরে যেদিন দর্শন করবো ওই দিন তুই কি করবি ভাই? অবশ্য দর্শকের পক্ষ নিবি, কারণ তুই তো, তোর তো কাজ এটা, তুই তো করো, এটা তোর ডিউটি, হ্যাঁ এটা আমার ডিউটি। তো অবশ্যই ওই দিন, ওই দিনও তুই তোর দর্শকের পক্ষ নিস, তোর মায়েরটা ছাইড়া দিস, মায়ের দর্শন করছে তো কি হয়েছে? ওই দিন তুই বলিস যে my lord, আমার মেয়ে একজন দুশ্চরিত্র ছিল, আমার মেয়েরে দর্শন করে নাই, আমার মেয়ে তাকে নিয়ে আসছে, বুঝছস? ওইগুলা করিস, কেমন? তো মোরাল অফ the story হলো বাংলাদেশে অনেক কিছু চলতেছে, এগুলা দেখে আপনারা মজা নেন, আমরাও মজা নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই যে আবার বললাম, সুস্থ না থাকলে কি করব, কিছু করার নাই, ডাক্তারের কাছে যান। আল্লাহ হাফেজ।